বাইরে থাকেন, কালকে কামলা দিয়ে সব কালি মেরে রাতে থাকবেন। সভাপতি সাহেব, আপনার মসজিদে টিন দেওয়া আছে, আপনার সাথে আমার জরুরি কথা, আপনার কালকে ফরজ, টাকা না থাকলে কারো কাছে টাকা কর্জ নেবেন, কালকে দুটা কামলা ঠিক করবেন, ও সমস্ত টিনের ওই ছবির মুখের উপরে আলকাতরা লাগাবে। আলকাতরা বুঝেন আপনারা? যে কোনো একটা রং লাগাবে। সভাপতি সাহেব, আপনি কিসের সভাপতি আমি বুঝতে পারি না। আপনার মসজিদে তো আমি একদিন ঢুকিনি, আপনার মনে নেই? মসজিদের ওই মেহরাবে লেখা ছিল একদিকে আল্লাহ একদিকে মোহাম্মদ। আপনি তো আপনার মসজিদে আমাকে রাখতে পারেননি। আমি থাকি না, কোনোদিনই থাকবো না। আপনার ঘরে, আপনার বাড়ি যে নোয়াখালী, আপনার মনে পড়ে না? ঘরে ঢুকে দেখলাম আবার না খাটের এ দেওয়া আছে ময়ূর, খাটের পিছনে ময়ূর করা আছে দুইটা, যেদিকে মাথা থাকে। তা আমি বললাম যে আমি তো ঘরে থাকবো না। ভদ্রলোককে আল্লাহ ভালো করুক, জান্নাতবাসী করুক, মারা গেছে, দা নিয়ে এসে আগে ময়ূরের মাথা কাটলো, তারপরে থেকেছে। যে আমি বাইরে দাঁড়িয়ে থাকছি, আপনি কাটেন, তারপরে ভিতরে ঢুকবো। আমি রংপুরে গেছি, মৌলানা আব্দুল্লাহ খান সালাফি ঘরে বসে আছেন আর চতুর্দিকে ছবি মূর্তি ছাপানো আছে। আসসালামু আলাইকুম, জি ভাইজান কেমন আছেন? আর আপনি এখানে বসে কেন? আরে আব্দুল সাহেব মুহাদ্দিস মানুষ, আপনি আসেন না? মানে জি না জি না, আমি এখানে যেতে পারি না। আমি ওখান থেকে ফিরে গেলাম। আমি বললাম, ভাই তোমাদের যদি কোনো ভালো জায়গা থাকে কুঁড়ে ঘর, সেখানে নিয়ে চলো, যদি না থাকে তাহলে আমি এই যে আমি চললাম। তাড়াহুড়া করে এক জায়গাতে নিয়ে গেল। সেদিন ভদ্রলোক বক্তব্য দিতে দিতে 4-5 মিনিট বক্তব্য দিয়েই কথা বন্ধ হয়ে গেল। 6 দিন পরে ঢাকা হাসপাতালে মারা গেছিল। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে আগুন। জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে আগুন। মানুষকে আগুন দিয়ে পোড়ানো হবে। দুনিয়াতে যে আগুন আছে, জাহান্নামের আগুন তার চেয়ে 69 গুণ বেশি ক্ষমতাধর। খড়ের, ধানের খড়, ধানের খড় বুঝেন আপনারা? ধানের খড়ের আগুনের ক্ষমতা যত, সাধারণ কাঠের ক্ষমতা তার চেয়ে বেশি। সাধারণ কাঠের ক্ষমতা যত, তেঁতুল কাঠের ক্ষমতা তার চেয়ে বেশি। তেঁতুল কাঠের ক্ষমতা যত, গ্যাসের আগুনের ক্ষমতা তার চেয়ে বেশি। মানুষের কাছে আগুনের ক্ষমতার কমবেশ রয়েছে, জাহান্নামেও আগুনের ক্ষমতার কমবেশ। দুনিয়াতে যে আগুন রয়েছে এর চেয়ে 69 গুণ বেশি তার ক্ষমতা। আল্লাহ তাআলা বলেন, যতবার আগুনে জ্বলে যাবে ততবার রেডি করা হবে, যতবার আগুনে জ্বলে যাবে ততবার তাকে রেডি করা হবে। আল্লাহ তাআলা বলেন, সাউরহিকুহুম সাউদা, বিশাল বিশাল করে আগুনের পাহাড় করে রেখেছি। আমি উঠতে বলবো, নামতে বলবো, উঠতে বলবো, নামতে বলবো, উঠতে বলবো, নামতে বলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওহুম ইয়াকুনু ফিন্নার, মানুষগুলি জাহান্নামের আগুনে থাকবে, আলা কাদরে আমালিহিম, তার কর্ম অনুপাতে। মিনহুম মা ইয়াকুনু আলা কাবাইহি, কারো কারো আগুন হবে পায়ের টাকনু পর্যন্ত। অমিনহুম মা ইয়াকুনু আলা রুকবাতাইহি, কারো কারো আগুন হবে পায়ের হাঁটু পর্যন্ত। অমিনহুম মা ইয়াকুনু আলা হাকওয়াইহি, কারো কারো আগুন হবে কোমর পর্যন্ত। অমিনহুম মা ইয়াকুনু আলা তারকুয়াতিহি, কারো কারো আগুন হবে নাক কান পর্যন্ত। বলেন তো দেখি, আবু তালেব নাকি? না, আবু তালেবই তো। আবু তালেবের জাহান্নামের আগুন কি হবে? পায়ের দুটি জুতা আগুনের। এগলি দেমাগহু, পায়ে যখন পরিয়ে দেওয়া হবে তখন মাথার এই মগজ ফুটে উঠবে। চুলাতে পানি দিলে দেগে পানি যেমন ফটফট করে ফুটে, এইভাবে তার মাথার মগজটা ফুটে উঠবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন।